আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বক আর কাঁকড়ার গল্প। অনেক বছর আগে একটা ছোট পুকুরে কিছু মাছ, ব্যাঙ আর অন্য জলজ প্রাণীরা থাকতো। পুকুরের ধারে থাকতো এক বুড়ো বক। সে আগের মতো শিকার করতে পারতো না, তাই খাবারের চিন্তায় পড়ে গেল। একদিন সে খুব চিন্তা করে একটা বুদ্ধি বের করলো। সে পুকুরের ধারে গিয়ে কাঁদতে শুরু করলো। সব মাছ আর ব্যাঙ তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলো,
বকদা, আপনি কাঁদছেন কেন?
বক বলল,
এই পুকুরটা নাকি শুকিয়ে যাবে আমি শুনেছি, তখন তোমাদের সবাইকে মরতে হবে। আমি এতদিন ধরে এখানে থাকি, তোমাদের এত ভালোবাসি, তোমাদের বিপদ সহ্য করতে পারবো না।
সবাই খুব ভয় পেয়ে গেল। তারা জিজ্ঞাসা করলো।
তাহলে উপায় কি?
বক বলল,
আমি চাইলে তোমাদের সবাইকে পাশের বড় পুকুরে নিয়ে যেতে পারি, সেখানে জল অনেক, তোমরা নিরাপদে থাকতে পারবে।
সবাই রাজি হলো। বক প্রতিদিন একটা করে মাছ, ব্যাঙ নিয়ে উড়ে যেত, কিন্তু সে তাদের পাশের পুকুরে না নিয়ে একটা পাথুরে জায়গায় নিয়ে গিয়ে খেয়ে ফেলতো। এইভাবে অনেক দিন চলল। সেই পুকুরেই থাকতো এক খুব বুদ্ধিমান কাঁকড়া। সে একদিন এসে বককে বলল,
আমাকেও নিয়ে চলো বকদা।
বক রাজি হলো। কাঁকড়া বকের গলা জড়িয়ে ধরল। বক উঠতে লাগলো। পথে সে দেখল যেখানে বক মাছগুলো নিয়ে গেছিল সেখানে কেবল কাঁটা পড়ে আছে। সব কিছু বুঝে সে বকের গলা চেপে ধরল। বক তখন প্রাণ ভিক্ষা চাইতে লাগলো,
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও কাকড়া ভাই।
কিন্তু কাঁকড়া বুদ্ধি করে তাকে শাস্তি দিল আর তারপরে নিজে বেঁচে ফিরে এলো তার পুকুরে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা শিখলাম কখনো কাউকে অন্ধ বিশ্বাস করা উচিত নয়। বুদ্ধি ও সাহস দিয়ে যে কোনো বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। কেমন লাগলো তোমাদের আজকের গল্পটা? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করো। আবার পরে আসবো নতুন একটা গল্প নিয়ে। টাটা!